আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখব যেখানে কিন্তু রাজ্যের employment bank, যেটা রাজ্যের একটি যুবশ্রী প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে পনেরোশো টাকা করে প্রতি মাসে আপনাদের দেওয়া হয়ে থাকে। তো এই পনেরোশো টাকা পাওয়ার জন্য আপনারা কিভাবে আবেদন করলে সঠিকভাবে আবেদন করুন, তাহলে কিন্তু এই পনেরোশো টাকাটি পাবেন বা লিস্টে কিন্তু নাম আসবে। সেক্ষেত্রে কি করে আবেদন করলে সেই টাকাটি আপনারা পাবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সঙ্গে দেখিয়ে দিব যারা অলরেডি আবেদন করে ফেলেছেন এখনও পর্যন্ত কোনো রকম ভাতা পাননি, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কারণ কি আপনারা কি করে সেই টাকাটি পাবেন, যারা অলরেডি আবেদন করে ফেলেছেন আপনারা কি করে সেই টাকাটি পাবেন ভিডিওটির মাঝখানে আমি আপনাদের বলে রাখবো। তো সেক্ষেত্রে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন। দেখুন, যারা একদমই নতুন আবেদন করতে চান, এই যে employment bank এর অফিসিয়ালি সাইট রয়েছে, এই সাইডে চলে আসতে হবে। এই সাইডে আসবার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একদম ডান দিকে নিউ জব সিকার, ঠিক আছে, এখানে আপনাদের জাস্ট একটিবার ক্লিক করে দিতে হবে। এবার যারা অলরেডি আবেদন করে ফেলেছেন আপনারা কিন্তু এখনও পর্যন্ত ভাতা পাননি, কি করে সেই ভাতাটি পাবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তো চলো বেশি দেরি না করে সেই রিক্রুটমেন্টের সরি সেই যে অ্যাপ্লাইটি রয়েছে সেই অ্যাপ্লাইটি দেখে নেওয়া যাক। তো এর সঙ্গে আমি আপনাদের বলবো, আপনারা যদি এই চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য। আর যদি যুবশ্রী সংক্রান্ত আপনাদের কোনো রকম কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই ভিডিওটির নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। তো দেখুন এইরকম একটি টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে, এখানে জাস্ট আপনাদের টিক মার্ক করে দিতে হবে। যখন টিক মার্ক করবেন এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ বাটনে আপনাদের ক্লিক করে দিতে হবে। এবার যখন এখানে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের একটি নতুন পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার দেখুন এটা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশনের পেজ। এটা দু হাজার তেইশ চব্বিশ আসতে চলেছে, দু হাজার তেইশের নতুন এখানে কিন্তু অলরেডি আগে প্রসিডিওরগুলি বলা রয়েছে। তো এখানে আবেদন করার জন্য আপনাদের কি কি লাগবে, সবার প্রথমে দুশো সরি কুড়ি থেকে একশো কেবির মধ্যে কিন্তু আপনাদের যে কমপ্লিট রেজিস্ট্রেশন প্রসেস ডকুমেন্টস যে আপলোডগুলি রয়েছে সেই সকল পূরণ করতে হবে। ডকুমেন্টস হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট, এর সঙ্গে আপনি রেশন কার্ড নইলে ভোটার কার্ড যে কোনো একটি তো দিচ্ছেন সেটাও কিন্তু আপলোড করতে হবে। সেক্ষেত্রে মাথায় রেখে সে সকল আগে থেকে স্ক্যান করে নিতে পারেন। এর এর সঙ্গে দেখুন এখানে বলা হয়েছে অলরেডি দুশো থেকে একশো কেবির মধ্যেই রাখতে হবে। যদি অসুবিধা হয়ে থাকে, যদি আপনারা মোবাইল থেকে ফিল আপ করছেন সেক্ষেত্রে যদি অসুবিধা হয় আপনারা কিন্তু যে পিডিএফ রিডিউসার বলে একটি অপশন রয়েছে যেটা অনলাইন থেকেও আপনারা কমাতে পারেন, সেখান থেকে কমিয়ে নেবেন, ঠিক আছে। এক কথায় আপনারা কুড়ি থেকে একশো কেবির মধ্যেই সেই ডকুমেন্টসগুলি রাখবেন, তাহলে আপলোড করতে পারবেন। তো যাই হোক, এখানে ফর্টি পার্সেন্ট ডিসেবিলিটি হয়ে যদি থাকেন হ্যান্ডিক্যাপ, সেক্ষেত্রে আপনারা এখানে দিতে পারেন। এর সঙ্গে কাস্ট সার্টিফিকেট লাগবে, ration card, voter card, passport, Aadhaar card, যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু লাগবে। তো যাই হোক, এখানে আপনারা সবার প্রথমে দেখতে পাচ্ছেন, দেখুন সঠিকভাবে ফর্ম ফিল আপ করলে অবশ্যই আপনারা টাকা পাবেন বা লিস্টে কিন্তু আপনার নাম আসবে। বারবার লিস্টের কথা কেন বলছি সেটাও বুঝতে পারবেন। অনেকে আবেদন করেছেন এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম ভাতা পাননি, তো অনেকে কিন্তু অনেক রকমভাবে চেষ্টা করেছেন কিন্তু টাকা কিন্তু পাননি, তো সেটাও কিন্তু বলবো। তো দেখুন এখানে নেম, আপনার ফাদার্স নেম বসাতে হবে। এই সকল সমস্ত রকম কিন্তু কোনো রকম Aadhaar card, voter card, ration card থেকে ফিল আপ করবেন না। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নইলে এইট পাসের লিভিং সার্টিফিকেট দেখেই ফিল আপ করবেন, বারবার বলে দিচ্ছি, নাহলে কিন্তু টাকা ঢুকবে না। এর সঙ্গে দেখুন স্পাউস নেম, যদি বিবাহিত ছেলে মেয়েরা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্বামী, আর ছেলে হয়ে থাকলে আপনার স্ত্রীর নাম এখানে বসাতে পারেন। সেক্স দেখতে পাচ্ছেন মেল ফিমেল উভয় আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন category S C S C S T O B C যে ক্যাটাগরিতে বিলং করছেন সেটা বসাবেন। রিলিজন আপনার ধর্ম কি, হিন্দু মুসলিম জৈন শিখ যেটা রয়েছে আপনারা সেটা বসাবেন। এরপরে ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড নাকি আনম্যারিড সেটা আপনারা এখানে বসাবেন। ফিজিক্যাল চ্যালেঞ্জ আপনি যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন ফর্টি পার্সেন্ট নর্মালি ডিসেবিলিটি লাগবে, সেক্ষেত্রে ইয়েস করবেন। এরপরে একদম যাদের নেই তারা নো করবেন। এর সঙ্গে একদম এখানে চলে আসবেন পোস্টাল ঠিকানা। এই যে পোস্টাল ঠিকানাটি রয়েছে এখানে কিন্তু সকল সমস্ত রকম ফিল আপ করতে হবে, যেমন village, post office, police station, district, এর সঙ্গে আপনার পিনকোড নাম্বার। ক্লিয়ার? সকল সমস্ত রকম দেওয়ার পর এখানে আপনার স্টেট, এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের জন্য যেহেতু সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল রয়েছে। এর সঙ্গে আপনার ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন আপনার পুরো ডিস্ট্রিক্টের নাম এখানে পেয়ে যাবেন, আপনার ডিস্ট্রিক্টের নাম এখানে সিলেক্ট করবেন। এরপর আপনার পিনকোড, যখনই আপনি এই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন সঙ্গে সঙ্গে চলে আসবে আপনার সাব ডিস্ট্রিক্ট, আপনার ব্লক, এই সকল সমস্ত রকম কিন্তু চলে আসবে। আমি আপনাদের একটু ক্লিক করে দেখিয়ে দিই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। দেখুন আমি যে কোনো একটি যে আমার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করে নিচ্ছি। এর সঙ্গে দেখুন সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের আপনাদের যে পেজটি রয়েছে এটি কিন্তু একটু লোডিং নেবে, ঠিক আছে। লোডিং নেওয়ার কারণ হচ্ছে নিচে দেখুন এখানে কিন্তু চেঞ্জ অলরেডি হয়েছে। এখানে দেখুন সাব ডিভিশন, আপনি কোন সাব ডিভিশন আন্ডারে বসবাস করছেন, সাব ডিভিশন দেওয়ার পর এখানে আপনি ব্লক এরিয়ায় বসবাস করছেন নাকি মিউনিসিপ্যালিটি আন্ডারে বসবাস করছেন, এই সকল কিন্তু নতুন অ্যাড করা হয়েছে। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন চলে আসলো পিনকোড নাম্বার, আপনার এক্সচেঞ্জ অফিস, এখানে যখনই ক্লিক করবেন আপনি কোন এক্সচেঞ্জ অফিসের আন্ডারে পড়ছেন, দেখুন আপনারা আপনাদের এক্সচেঞ্জ অফিসের নাম এখানে আপনারা দেখতে পারবেন ঠিকানা সহ, ঠিক আছে। তো আপনাদের যেটা নিয়ারেস্ট কাছে মনে হবে সেই ঠিকানাটি এখানে চুজ করবেন। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে জন্য আপনারা টাকা পাচ্ছেন না সেটা হচ্ছে মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটি অনেকে ভুলভাল দিচ্ছেন, অনেকে পুরনো সিম দিচ্ছেন, পুরনো সিমের নাম্বার দিয়েছেন, সেই সিমটি বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনারা অনেকে এস এম এসই পাচ্ছেন না যে লিস্টে আপনার নাম অলরেডি চলে এসেছে। আসার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু একটি ওটিপি যায় মোবাইলের মধ্যে, সরি এস এম এস যায়। সেই এস এম এসটি যদি আপনারা না দেখতে পারেন সেক্ষেত্রে আপনারা বুঝে গেলেন যে আপনার লিস্টে নাম আসেইনি বা আপনি আবেদন করেছেন এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম ফল পাননি। আসলে সেই লিস্টে আপনার নাম এসেও ছিল, এস এম এসও দেওয়া ছিল, কিন্তু সেই সিমটি বন্ধ থাকার কারণে আপনি বুঝতে পারেননি। এই কারণে অনেকের কিন্তু টাকা ফেল্ড হয়ে যাচ্ছে, মানে অনেকে এই যে টাকার সুবিধা সেটা কিন্তু অনেকে নিতে পারছেন না। যারা বিশেষ করে পনেরোশো টাকা করে নিচ্ছেন তারা খুব ভালো করেই জানেন এই ব্যাপারটি যে মোবাইলের গুরুত্ব এখানে কতটা। তো সেক্ষেত্রে মোবাইল নাম্বার, ইমেল আইডি এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেক্ষেত্রে দেখে শুনে বুঝে ঠিকঠাক যেটা আপনি রানিং চালাচ্ছেন সবসময় সেই মোবাইল নাম্বারটি, সেই ইমেল আইডিটি দেওয়ার চেষ্টা করবেন। এর সঙ্গে দেখুন আধার কার্ড নাম্বার অলরেডি এখানে দিতে বলা হয়েছে। এর সঙ্গে আমি আপনাদের বলবো যারা অলরেডি টাকা জন্য আবেদন করেছিলেন পনেরোশো টাকার যে যুবশ্রী প্রকল্পের থেকে দেওয়া হয়, আপনারা অনেকে পাননি, সেক্ষেত্রে কি করে পাবেন? সবার প্রথমে আপনারা এই আবেদনটি করার পর সঙ্গে সঙ্গে একটি ইবি দিয়ে আইডি পেয়ে যান। এরপর এরপরে যদি দু হাজার তেইশ সালে আবেদন করে থাকেন সেক্ষেত্রে টু জিরো, ঠিক আছে, টু জিরো টু থ্রি বলে শুরু হয়ে যাবে। এরপর আপনার পুরো নাম্বারগুলি থাকবে।
তো সেই নাম্বারটি আপনাদের নিয়ে যেতে হবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে, যদি অনেক পুরোনো হয়ে থাকেন। দেখুন কি করে টাকাটি পাবেন সেটা আমি আপনাদের এখন বলছি, কি করে সেই টাকাটি পাবেন। অনেকে আবেদন করে ফেলেছেন, এখনও বলছেন যে আমি টাকা পাইনি, লিস্টেও নাম আসেনি, সে একদম বেকার ফ্রড। তো আমি আপনাদের বলি, যদি আপনার এমনটি হয়ে থাকে, আপনি নিজেও জানেন না যে কোন মোবাইল নাম্বারটি দিয়েছেন, অনেকদিন আগে আবেদন করেছেন, কারণ কি আবেদন করার নাই করে হলেও ছ মাস এক বছর পর কিন্তু এই যে ভাতার লিস্ট সে সকল কিন্তু দেওয়া হয়ে থাকে, আপনার নাম সেই লিস্টের মধ্যে চলে আসে। সেক্ষেত্রে আপনারা কি করে বুঝবেন যে কত দূর পর্যন্ত এগোলো? তো সেক্ষেত্রে আপনার যে ইবি দিয়ে আইডিটি রয়েছে সেটি আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই পনেরোশো টাকা পাওয়ার জন্য। যদি আপনার কাছে সেই আইডিটি আছে, এখনই মিলিয়ে নেবেন, ইবি দিয়ে সেই আইডিটি রয়েছে, ঠিক আছে, আইডিটি ইবি দিয়ে যদি আপনাদের থাকে দু হাজার একুশ, সবার প্রথমে ইবি দিয়ে দু হাজার একুশ থাকে তাহলে বুঝবেন যে আপনি দু হাজার একুশ সালে আবেদন করেছেন। ইবি দিয়ে যদি থাকে দু হাজার উনিশ তাহলে ভাববেন যে দু হাজার উনিশ সালে আবেদন করেছেন। ইবি দিয়ে যদি থাকে দু হাজার পনেরো তাহলে ভাববেন যে দু হাজার পনেরো সালে কিন্তু আপনি আবেদন করেছেন। এটি দেখেও বোঝা যায় যে আপনি কোন বছরে আবেদন করেছেন। সঙ্গে সেখানে তো মোবাইল নাম্বার থাকে না, তো আপনাদের বুঝতে হবে যে কোন মোবাইল নাম্বারটি দেওয়া ছিল। তো অবশ্যই সেই ইবি দিয়ে যে আইডিটি বললাম আমি, সেই আইডিটি নিয়ে সঙ্গে একটি অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আপনাদের এক্সচেঞ্জ অফিসে যেতে হবে। নিয়ারেস্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে আপনাদের সেই অফিসে গিয়ে জাস্ট আপনি বলবেন যে স্যার আমার কি নাম এসেছিল নাকি চলে গেছে নাকি এখনও আসেনি, অবশ্যই সেখানে তারা বলে দেবে সেই আইডিটি দেখালেই। আর এর সঙ্গেও তারা বলবে যদি আপনি যদি ভুলে যান যে কোন নাম্বারটি দেওয়া হয়েছিল আপনার মনে নেই, সেক্ষেত্রে সেখানে বলবেন যে স্যার কত নাম্বার নাম যে নাম্বারটি দেওয়া হয়েছিল সেই নাম্বারটি কোন নাম্বার, সেটা আপনারা অবশ্যই আইডিটির মধ্যে লিখে নেবেন। আর যারা বিশেষ করে নতুন একদমই এই ভিডিওটি দেখে আবেদন করছেন, আমি আপনাদের বলবো সেই যে নাম্বারটি, সেই নাম্বারটি আইডিটির নিচে অবশ্যই ভালো করে লিখে রাখবেন যে এই নাম্বারটি দেওয়া হয়েছিল, তাহলে আপনাদের মনে থাকবে পরবর্তীতে এক বছর পর যে আমি এই নাম্বারটি দিয়েছিলাম। এই জন্য অনেকে টাকা পান না, ঠিক আছে। এটা কিন্তু আবেদন করার ছ মাসের মধ্যে টাকা পাবেন না, নর্মালি আপনাদের এক থেকে দু বছর ওয়েট করতে হবে, তারপরে টাকাটি পাবেন। কারণ কি বহুদিন বহু সংখ্যক ছেলেমেয়েরা কিন্তু আবেদন করে ফেলেছেন, তাদের যে লিস্ট ছ মাস পর পর কিন্তু লিস্ট প্রকাশিত হয়েই চলেছে, এখনও পর্যন্ত কিন্তু লিস্ট প্রকাশিত হচ্ছে। বছরে দুটো লিস্ট দেওয়া হয় ছ মাস পর পর, ঠিক আছে, একটা জুন জুলাই মাসে, একটা কিন্তু ডিসেম্বর মাসের দিকে লিস্ট প্রকাশিত হয়ে থাকে। তো এই সকল লিস্ট যাদের নাম উঠবে তারা সঙ্গে সঙ্গে আবার সেই পুনরায় যে সকল ডকুমেন্টস দেখে আপনারা ফর্ম ফিল আপ করেছেন সেই সকল ডকুমেন্টস নিয়ে সঙ্গে অরিজিনাল ডকুমেন্টস নিয়ে সেখানে সেলফ অ্যাটাস্টেড করে জমা করলেই এরপরে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেখানে চাওয়া হয়। তো একবারই যাদের লিস্টে এক কথায় নাম আসবে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট সহ সকল সমস্ত এরকম কাগজপত্র সেখানে জমা করলেই সঙ্গে সঙ্গে আপনাদের যে এক মাসের মধ্যেই কিন্তু টাকাটি ঢুকে যায় বা অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যায়, আর সেটা কন্টিনিউ চলতেই থাকবে। আপনারা যতদিন কোনো রকম চাকরি পাচ্ছেন না ততদিন কিন্তু ওটা সেই টাকাটি আপনারা পেতেই থাকবেন। তো বুঝতে পারছেন পনেরোশো টাকা পাওয়ার জন্য এই সকল ক্রাইটেরিয়াগুলি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, সেই সকল ক্রাইটেরিয়া আমি আপনাদের এখনই বলে দিলাম, কারণ কি আমি এক্সচেঞ্জ অফিসে কমপক্ষে চার বছর কিন্তু কাজ করেছি, এই জন্য আমি আমার যে এক্সপিরিয়েন্স সেটা আমি আজকে আপনাদের মাঝখানে শেয়ার করলাম।
তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিলো এইট পাস, যারা এইট পাসের নিচে রয়েছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর যারা নর্মালি এইট পাস রয়েছেন তারা এইট পাস মিডিল পাসে ক্লিক করতে পারেন, ভোকেশনাল থেকেও এইট পাস করে থাকলে আবেদন করতে পারবেন, বা টেন মেট্রিক পাস থাকলেও আবেদন করা যাবে। যারা সেভেন পাস রয়েছেন তারা বিলো এইট পাস করবেন, ঠিক আছে, এইট পাসের নিচে যারা রয়েছেন তারা এখানেও আবেদন করতে পারেন। তো দেখুন যারা মাধ্যমিক পাস করেছেন মাধ্যমিক পাসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নেম, ইউনিভার্সিটি, কোন বোর্ডের আন্ডারে মাধ্যমিক পাস করেছেন, যদি স্কুল বোর্ডের আন্ডারে করে থাকেন West Bengal Board of Secondary Education হয় না, সেটা আপনাদের কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। West Bengal Board of second Secondary Education এখান থেকে আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে West Bengal Board of Secondary Education রয়েছে। ইয়ার অফ পাসিং কত সালে পাস করেছেন সেটা বসাবেন, টোটাল মার্ক কত ছিল সেটা এখানে আপনারা দেখে দেখে বসিয়ে দেবেন। এটা কমপ্লিট হয়ে গেলে যদি আপনারা এইচএস সাবমিট করাতে চান, নর্মালি এখানে অ্যাড নিউ বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলে নতুন করে আরও একটি অপশন চলে আসবে। এবার এই অপশনটির মধ্যে এখানে দেখতে পাচ্ছেন এক্সাম পাস্ট, এখানে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে টেন প্লাস টু আর্টস নিয়ে কমার্স সকল সমস্ত রকম চলে আসবে, কোন বোর্ডের আন্ডারে পাস করছেন সেটা এখানে চলে আসবে, কত সালে পাস করছেন, কত পার্সেন্টেজ মার্ক নিয়ে। এরপর যদি বিএ এম এ অ্যাটাচ করতে চান অ্যাড নিউ করতে থাকবেন, ক্লিয়ার। এরপর দেখুন ল্যাঙ্গুয়েজ চলে আসছে। আমাদের সবার প্রথমে বেঙ্গলি ভাষা এখানে সিলেক্ট করতে হবে, কারণ কি এটি যারা বিশেষ করে বেঙ্গলি ভাষা জানেন লিখতে পড়তে সকল সমস্ত রকম, তাদের জন্য কিন্তু বিশেষ করে সেক্ষেত্রে বেঙ্গলি দিয়ে read, write, speak, fully and speak আপনাদের কিন্তু দিতে হবে, ক্লিয়ার। এরপরে দেখুন আপনারা ইংলিশ জানেন, সেক্ষেত্রে অ্যাড নিউ করে এখানে আপনারা রিড রাইট দিতে পারেন। তো আপনারা আপনাদের সুবিধা মতো ভাষাগুলি এখানে বেছে নেবেন। ফিজিক্যাল মেজারমেন্ট, শারীরিক মাপযোগ যদি জেনে থাকেন হাইট ওয়েট চেস্ট, সেক্ষেত্রে দেবেন, না দিলে প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন যে সিভি, এখানে কিন্তু একটি বায়োডাটা আপলোড করতে হবে। সঙ্গে দেখতে পাচ্ছেন সবার প্রথমে রয়েছে ফটো, এখানে আপনারা ফটো আপলোড করার পর এই যে সিভিটি রয়েছে এখানে বায়োডাটা আপলোড করে দেবেন, সেটা কিন্তু দুশো কেবির মধ্যেই থাকতে হবে। এরপরে এক্সপিরিয়েন্স, এখানে কিন্তু অবশ্যই দেবেন না, এটা দিলে আপনারা টাকা পাবেন না, কারণ কি ধরো দেখুন এখানে এক্সপিরিয়েন্স কাজের যদি অভিজ্ঞতার তথ্য থেকে থাকে সেটা যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা টাকা পাবেন না, কারণ কি আপনি তো অলরেডি কাজ করছেন, তো কেন আপনারা এই ভাতাটি আপনাদের দেওয়া হবে, তো সেই জন্য কিন্তু অবশ্যই মাথায় রেখে কাজ করবেন। এরপর দেখুন প্রুফ অফ রেসিডেন্সিয়াল, আমি আপনাদের বলেছিলাম ভোটার কার্ড, রেশন কার্ড যে কোনো একটি দিতেই হচ্ছে। তো যাদের কাছে রেশন কার্ড রয়েছে রেশন কার্ড, ভোটার কার্ড থাকলে voter card, passport, Aadhaar card কিন্তু আগে ছিল না, এখন আধার কার্ডটি নতুন করে অ্যাড করা হয়েছে। যাদের কাছে আধার কার্ডও রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন আধার কার্ডটি দিয়ে এখানে জাস্ট আপনারা আধার কার্ডের যে নাম্বার সেটা এখানে দিতে পারেন, ভোটার কার্ড সিলেক্ট করে ভোটার কার্ডের নাম্বার এখানে দেবেন। ইয়ার এখানে দেখতে পাচ্ছেন উইলিং রিসোর্স, এখানে আপনারা রিল সরি রিলোকেটেড, এখানে আপনারা ইয়েস ইন ওয়েস্ট বেঙ্গল করবেন, ঠিক আছে, ইন ওয়েস্ট, ঠিক আছে, state in sorry with in স্টেটের মধ্যে করবেন। আর এরপর দেখুন আপনার যদি রেশন কার্ডটি বিপিএল হয়ে থাকে ইয়েস করবেন, না হলে নো করবেন। অ্যাডিশনাল ইনফরমেশন কোনো কিছু যদি তথ্য আপনার এখানে অ্যাটাচ করতে চান এই এই যে আবেদন সংক্রান্ত বা yuvashree prakalpa সংক্রান্ত, সেখানে আপনারা দিতে পারেন। কয়েক সংখ্যা দিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপচার, সেই ক্যাপচারটি নিচে হুবহু বসিয়ে দিয়ে এই ঘরগুলোতে টিক করে দেবেন। টিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, জাস্ট এখানে একবার সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনাদের যে আবেদন সেটি কমপ্লিট হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ইবি একটি আইডি আপনারা পেয়ে যাবেন।
এরপরে যখন এই সাবমিট বাটনটি ক্লিক করবেন আপনাদের কিন্তু আপলোড ডকুমেন্টস আসবে, সেই আপলোডগুলি করে দিলে ইবি দিয়ে যে নাম্বারটি পাবেন সেই ইবি নাম্বারটি রেখে দেবেন, কারণ কি আর এক্সচেঞ্জ অফিসে যেতে হয় না, ও অটোমেটিকলি ভেরিফাই তারা করে দেয়, ঠিক আছে। ভেরিফাই করে দিলেই আপনাদের মোবাইলে বা এক সপ্তাহের মধ্যে, যেটা বলা হয় এক সপ্তাহের মধ্যে আপনারা এস এম এস পেয়ে যাবেন। সেই এস এম এসটি দেখে আপনারা পরবর্তীতে যে যে লিস্ট সেই লিস্ট কিন্তু দেখতে পারবেন, বা আপনাদের কিন্তু সেই এস এম এসের মধ্যে থাকবে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড আর এই যে আইডি ইবি দিয়ে আমি যেটা বললাম সেটা খুব সুন্দরভাবে ডায়েরিতে লিখে রাখবেন। আমি আপনাদের বলছি ছ মাসের মধ্যে কিন্তু টাকা পাবেন না, নর্মাল এক থেকে দু বছর আপনাদের ওয়েট করতে হবে। সেই জন্য অনেকেই যে নাম্বার সে সকল নাম্বার চেঞ্জ করে দেওয়ার কারণে অনেকেই টাকা পাচ্ছেন না, বা এই যে টাকা এই যে সুবিধা এই সুবিধা থেকে বিরত থাকছেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই employment bank সংক্রান্ত কোনো রকম কোয়েশ্চেন থাকে অবশ্যই ভিডিওটি নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।